যারা এলিজিবল আছে, যারা এক্সামে বসে যারা কোয়ালিফাই হয়েছে, যারা নিজের শিক্ষিতর মাধ্যমে যারা পেয়েছে, আজকে সবাইকে দেওয়া হয়েছে। শুধু এই জেআরবিটির রিক্রুটমেন্ট বোর্ডের ক্ষেত্রে সেটা করছে সেটা না, এটার আগে আমাদের রাজ্যের একটা টিএসআর ব্যাটালিয়ন নিয়োগ করা হয়েছে, সেই ক্ষেত্রেও সেই রকমভাবে। এবং বিভিন্ন দপ্তরের বিগত দিনে আমাদের টিচার টেটের মাধ্যমে বিভিন্ন হায়ার এডুকেশন থেকে শুরু করে প্রাইমারি সেকশন পর্যন্ত আমাদের টিচার রিক্রুটমেন্ট করেছে বিগত দিনে 5, 5.5 বছর। তখনও আমাদের স্বচ্ছতার মাধ্যমে নিয়োগ করা হয়েছে এবং মেরিট যারা আছে মেরিট লিস্টের অনুযায়ী দেওয়া হচ্ছে। তাই আগামী দিনে যারা কর্মচারী আছেন, আপনারা যা দায়িত্ব পেয়েছেন বা আগামী দিনে পাবে, আপনার যে চেয়ারটা আপনি যে চেয়ারে বসবে সেই চেয়ারের মর্যাদাও আমাদের রাখতে হবে, সেই চেয়ারের সম্মান আমাদের রাখতে হবে। যে আমি চেয়ারটা পেয়েছি, আমি নিজের ইচ্ছাকৃতভাবে আমি নিজের চেয়ারটাকে ব্যবহার করব, যদি কেউ মানসিকতা যদি থাকে, তাহলে আগামী দিনে আমাদের যে আমাদের দেশের প্রধানমন্ত্রী উনি 100% যে দেশের প্রত্যেকটা নাগরিক যারা অসহায় পরিবার, অসহায় নাগরিক যারা আছে তাদেরকে বিকশিত ভারত সংকল্প যাত্রার স্কিমের মাধ্যমে অসহায় পরিবারকে আগামী দিনে সামাজিকগতভাবে এবং অর্থনৈতিক দিক দিয়ে সেটাকে শক্তিশালী করার যে পরিকল্পনা, সে জায়গাতে আমাদের ফেলার হবে। তাই আপনাদের যে আমাদের এই যে চেয়ারের যে রেসপন্সিবিলিটি বা আমাদের যে চেয়ারের মর্যাদা, সেটাও আমাদের বজায় রাখার জন্য আমাদের কর্তব্য। তাই আগামী দিনে আমাদের বিশ্বাস, আপনারা এগিয়ে যান, জীবনে অনেক কিছু করতে পারবে। আজকে ছোটো একজন আমার ভাই, ওনার মাত্র বয়স হচ্ছে মাত্র 28, ওনার বয়সে অনেক কিছু উপরে যেতে পারবে যদি আমাদের চেয়ার সম্মানের সাথে থাকে। যে নিজের চেয়ারটাকে যদি সম্মানের সাথে রাখতে পারে, তাহলে আগামী দিনে আরও হবে, ভালো একটা পজিশনে যাবে। আজকে প্রায় 14 জন আমাদের রাজ্যে 14 জন IAS officer promotion হয়েছে, সেটা আমাদের শুভ সংবাদ। তারাও নিজের কর্মের ফলে তারাও পেয়েছে, নিজের কাজের ভালো কাজের ফলে নিজেরা পেয়েছে, ঠিক না? তাই আগামী দিনে আমরা চাই সবারই তো যত আমাদের রাজ্যের মধ্যে যারা শিক্ষিত আছে সবাইরই তো সরকারি চাকরি দেওয়া সম্ভব না। তার মধ্যে আপনারা কোয়ালিফাই হয়েছেন, আপনারা এলিজিবল হয়েছেন, আপনারা সিলেকশন হয়েছেন এবং আপনারা সাকসেসফুল হয়েছেন, আপনারা পেয়েছে। আগামী দিনে রাজ্যের বিভিন্ন